আমি অন্ধকারের যাত্রী, প্রভু আলোর দৃষ্টি দাও। আমি অন্ধকারের যাত্রী, প্রভু আলোর দৃষ্টি দাও। আমার দু চোখে রাত্রি, তুমি ভোরের ফুল ফোটাও, প্রভু আলোর দৃষ্টি দাও। আমি অন্ধকারের যাত্রী, প্রভু আলোর দৃষ্টি দাও।
গুড মর্নিং বন্ধুরা, আমি বনানী বয়ান ব্লগে চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। একটু আগে যে কণ্ঠটা আপনারা শুনলেন সেটি আমার এক বান্ধবী, অফিস কলিগ। অ্যাকচুয়ালি প্রত্যেকেই প্রত্যেকের মতো করে একটা প্রতিবাদ জানাচ্ছে। তা ও আমার ব্লগে, ওর যেহেতু ওর গলাটা খুবই সুন্দর, তার জন্য ও এইভাবে প্রতিবাদ জানালো। ওর মনে হলো যে এই গানটা গেয়ে যদি আমি গাই তাহলে হয়তো আমি রাস্তায় হাঁটতে পারি না পারি, অন্তত এইটুকু প্রতিবাদ জানাতে পারি, সবার মাধ্যমে তুলে ধরতে পারি। আমরা প্রত্যেকেই চেষ্টা করছি প্রত্যেকের মতো করে প্রতিবাদ জানাতে। জানি না আমরা কতটা জাস্টিস পাবো। আমার ওইটুকু ছেলেও প্রত্যেক দিন আমার সাথে হাঁটছে, যখনই আমি হাঁটতে যাচ্ছি ও আনন্দ স্বরূপভাবে হাঁটছে। ইভেন ও এইটুকু ছেলে, ও এইটুকু জানে যে আন্টিটার জন্য আমি হাঁটতে যাচ্ছি, আমারও জাস্টিস দরকার। পাড়ায় পাড়ায় সবাই কলেজ, চাকরি, স্কুল, ঘরের কাজ সব ছেড়েও রাত্রির দখল করতে তাদের মধ্যে একটুও বিরক্ত নেই। যত দুর্গাপুজো আসছে তত প্রাণে একটা আনন্দের সাথে সাথে ভয়ও জড়িয়ে থাকছে যে মানুষ যেন ভুলে না যায়। যাদবপুরে যে ছেলেটার সাথে এরকম দুর্ঘটনা ঘটলো সেটাও আমরা ভুলে গেছিলাম। তাই বিচার এবার পেতেই হবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন।